রিয়াং জনজাতিদের মানোন্নয়নে মন্ত্রীর হাত ধরে মাল্টিপারপাস সেন্টারের শুভ সূচনা। বর্তমান সময়ে রাজ্যে বিজেপি ও আইপিএফটি জোট সরকার চলাকালীন সময় গোটা রাজ্যে সর্বত্র চলছে উন্নয়ন। তাই আজ জনজাতি গৌরব দিবসের অঙ্গ হিসেবে পিটিজি দফতরের পিএম জনমন প্রকল্পে শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের অধীনে মধ্য কাঠালিয়া এডিসি ভিলেজ সংলগ্ন 2023-24 অর্থ বছরে 57,33,542 টাকা অর্থ ব্যয় করে এলাকার রিয়াং জনজাতি অংশের লোকজনদের সুবিধার্থে একটি মাল্টিপারপাস সেন্টার নির্মাণ করা হয়। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে নবনির্মিত মাল্টিপারপাস সেন্টারের শুভ সূচনা করলেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা টিআরপি পিটিজি দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধকের পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 36 শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, দক্ষিণ জেলা টিআরপি পিটিজি দপ্তরের DLC chairman Chandrajoy Reang, Bakafa block BSC chairman Upendra Reang, TRP PTG দপ্তরের director Nagendra Debbarma, Madhya Kathalia village chairman Jitendra Reang, Bakafa block সমষ্টি উন্নয়ন আধিকারিক মনোজ পাল এবং আরডি দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার উপেন্দ্র রিয়াং সহ অন্যান্যরা। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বিগত বাম আমলের বিভিন্ন কাজের তীব্র সমালোচনা করেন। মন্ত্রী ওনার বক্তব্যের মধ্যে দিয়ে রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচির কথা বলতে গিয়ে জানান, এই সরকার জনজাতিদের প্রতি মানবিক। রিয়াংদের আরও বেশি মান উন্নয়নের লক্ষ্যে রাজ্যে রিয়াং জনজাতি প্রত্যন্ত এলাকায় এরকম মাল্টিপারপাস সেন্টার এই অর্থবছরে 50টি করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এর মধ্যে 22টি মাল্টিপারপাস সেন্টারের কাজ চলছে রাজ্যের বিভিন্ন জনজাতি প্রত্যন্ত এলাকায়। শ্রীমন্ত্রী আরও বলেন, গ্রামীণ জনজাতি এলাকার উন্নয়নে গুরুত্ব দিয়ে কাজ করছে এই সরকার। বিশেষ করে পিছিয়ে পড়া রিয়াং জনজাতিদের প্রতি গুরুত্ব দিচ্ছে সরকার। এই বিল্ডিং নির্মাণের দায়িত্বে ছিলেন শান্তির বাজার আরডি দফতর। কাজ সম্পন্ন করার সময় এর 4 মাস আগেই মাল্টিপারপাস সেন্টারের বিল্ডিংয়ের কাজ সম্পন্ন করে দেন ঠিকাদার সুভাষ দাস। টিআরপি পিটিজি দপ্তরের মন্ত্রীর জনকল্যাণমুখী পরিকল্পনায় মধ্য কাঠালিয়া এলাকায় জনজাতি অংশের মানুষ দীর্ঘদিনের স্বপ্নের পাকা মাল্টিপারপাস সেন্টার হাতের কাছে পেয়ে উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত ওই এলাকার জনজাতি লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
22ta location no tabuk aboni construction ni work samung khlaijagwi tongo. O multipurpose center abo khlaimani reason tamo baksa swngwi mano ba aboni purpose tamo wngnai je jagao chini Reang habitation ba je jagao chini Bru takhuk bukhuk rok tongnai a area o chini Anganwadi center ni shortage wngwi mano ba health center ni shortage wngwi mano ba community conference hall shortage wngwi mano, a multipurpose community center no aboni purpose no abono use khlaimanai. Sara Tripura o prai 22ta center chwng mankha. Emon jagao Chwng thangnaini jorao chwng nugo je elakao chini panchayat office kwrwi, substation kwrwi ba community conference hall kwrwi, obo hai jagao no Government of India bahaino Government of State ni cooperation bai, panchayat body ni cooperation bai ba panchayat ni authority ni cooperation bai survey khlaiwi state ni nodal officer wngkha chief secretary, tei district ni nodal officer wngkha DM, tei block ni nodal officer wngkha BDO saheb, panchayat ni nodal officer wngkha panchayat secretary. Omo hai khlaiwi monitoring khlaiwi bo bo area o multipurpose center nangnai, bo area o chini twmai hai nok ni scheme nangnai, bo area o lama ni scheme nangnai, bo area o drinking water ni scheme nangnai, bo area o chini solar power plant ni scheme nangnai, obo hai A to Z 11 category, 11 department ni je nangkukmani department no twiwi samung tangnani bagwi o PM Janman ni bisingtwi khlai tabuk samung khlaijagwi tongo.
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Duranta TV.